সিস্টেম লস কমাতে সাতান্ন বছরের পুরনো পাইপলাইন বদলাতে চায় Titas gas transmission company. Dhaka Narayanganj city corporation এলাকায় নতুন পাইপলাইন বসাতে পরিকল্পনা কমিশনে আট হাজার একশো ষাট কোটি টাকার প্রকল্প প্রস্তাব পাঠিয়েছে সংস্থাটি। তবে বিশেষজ্ঞরা বলছেন, গ্যাস সরবরাহ সক্ষমতা কমছে, তাই অগ্রাধিকার খাত চিহ্নিত না করে এমন প্রকল্প নেওয়া অযৌক্তিক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত অর্থবছর পেট্রোবাংলা থেকে তিতাস গ্যাস বরাদ্দ পায় এক হাজার পাঁচশো সত্তর কোটি ঘনমিটার, বিক্রি করে এক হাজার সাড়ে চারশো কোটি ঘনমিটার। বাকি সাত দশমিক ছয় সাত ভাগই সিস্টেম লস। চলতি বছর জানুয়ারিতে যা দশ শতাংশ ছাড়ায়। তিতাস বলছে, আবাসিকের কয়েক লাখ অবৈধ সংযোগ, শিল্পখাতে গ্যাস চুরির পাশাপাশি ছয় দশকের পুরনো পাইপলাইনের লিকেজ সিস্টেম লসের মূল কারণ। তাই ঢাকা নারায়ণগঞ্জ এলাকায় প্রায় দুই হাজার আটশো কিলোমিটার পাইপলাইনের পরিবর্তন করা হবে। প্রকল্পে অর্থায়ন করবে সরকার, বিদেশি দাতা সংস্থা ও তিতাস। আঠারোটি স্টেশনে বসবে স্ক্যাডা সিস্টেম। দুই হাজার ত্রিশ সালে শেষ করার লক্ষ্যে প্রকল্প প্রস্তাব গেছে পরিকল্পনা কমিশনে।
আটষট্টি সালে সেই থেকে শুরু হয়েছে সেই পুরাতন লাইনগুলো, এগুলোর নমিনাল লাইফ উত্তীর্ণ হয়ে গেছে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এই লাইনগুলো অনেক নিচে, মাটির নিচে, ওই জায়গায় যে আমার এগুলো রিপেয়ার করা সম্ভব না। সেই জায়গায় সেটি আর কি পরিকল্পনা হিসেবে এই প্রজেক্টটা নেয় আর কি। প্রথমে আইডেন্টিফাই করা হবে যে কোন কোন এলাকার মধ্যে এই মানে ম্যাপিং করা হবে, ডিজিটাইজ করা হবে যে কোন কোন এলাকায় এগুলো দিয়ে রিপ্লেস করে কোন কোন পথে পাইপলাইনগুলো বসানো হবে।
জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, দুর্নীতিবাজ কর্মীদের যোগসাজশেই আবাসিকের অবৈধ গ্যাস সংযোগের দৌরাত্ম্য ঠেকানো যাচ্ছে না। অন্যদিকে গ্যাসের উত্তোলন কমায় বাড়ছে আমদানির এলএনজি নির্ভরতা। তাদের মতে, শিল্প খাতে গ্যাস সরবরাহে প্রাধান্য দিয়ে জ্বালানি কৌশল নিতে হবে।
কোনো কিছু চিন্তা করারই আমার মনে হয় না এখানে অবকাশ আছে, এক্সেপ্ট that আমাদের কিভাবে আমরা এখন ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে পারবো। তো এই অবস্থায় নতুন কিছু ইনভেস্টমেন্ট করাটা মোটেই ঠিক হবে না। আমাদেরকে একটা সুষ্ঠু নীতিতে আসতে হবে যে আমরা কোন কোন সেক্টরে গ্যাস দেব।
এদিকে সিস্টেম লস বেড়ে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত তিতাস গ্যাসের মুনাফায়। গত অর্থবছর প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি লোকসান ছাড়িয়েছে সাড়ে সাত টাকা। Hari Saha, Independent News, Dhaka.